আমাদের বামফ্রন্টের প্রার্থী থাকবেন, তার সাথে আমাদের যুব বয়সী কমরেডরা, কমরেড অঙ্কিতা, কমরেড অন্বেষা, আপনারা যুব বয়সী কমরেডদের
গান্ধীমুখী এলাকায় ভট্টাচার্য সৃজন দ্বিতীয় দফার প্রচার শুরু করলে। শেষ প্রশ্ন আমার, সারাদিন তোমার সাথে জয়ের ব্যাপারে
হ্যাঁ কমরেডরা থাকবেন, তার পেছনে আমাদের জেলার নেতৃত্ব তারা থাকবেন।
কারণ হ্যাঁ, দেখা হয়েছে।
দেখ আমি নেবো একটা না,
আমি একশো শতাংশ আশাবাদী, কারণ যাদবপুরের মানুষ তাদের মুখ চোখ অন্যরকম কথা বলছে তোলাবাজ দাঙ্গাবাজদের বিরুদ্ধে।
হ্যাঁ না, ও দু মিনিট বলবে তো, দু মিনিট,
আর সৃজন, আরেকটা বিষয় করছি, সেটা হচ্ছে যে তরুণ ভোট প্রজন্মকে ভোটে নামানো, আমরা বিধানসভার সময় দেখেছিলাম, কর্পোরেশনের সময় দেখেছি, তারও আগে এই তরুণ প্রজন্ম কি মানুষের কাছে টেনে নিচ্ছে?
দু মিনিট না থাকবে না, দু মিনিট। কমরেড এই অঞ্চলের মানুষকে
এই তরুণ প্রজন্ম,
তরুণ প্রজন্ম মানুষ সাদরে কাছে টেনে নিচ্ছে।
হ্যাঁ, খানিকটা বাড়তি কানেক্টিভিটি তো প্রশ্ন আছে বটেই, বিশেষত সমাজেরও অধিকাংশটা চল্লিশ বছরের নিচে, তাদের ভাষা, তাদের ভঙ্গিমা, আদান প্রদান বুঝতে খানিকটা সুবিধা, বলতে খানিকটা সুবিধা। কিন্তু আলটিমেটলি আমরা একটা বাহিনী, এবং সেখানে নবীন প্রবীণের মিশেল আছে। যে এলাকা দিয়ে তুমি হাঁটবে সেখানে আমি পেনশনের দাবি দাওয়া করবো, আবার চাকরির দাবি দাওয়া করবো।
সোজা একদম সোজা,
আমার শেষ প্রশ্ন, তোমার যে প্রতিপক্ষ তৃণমূলের, সেও কিন্তু তোমার প্রজন্ম।
ভালো, শুভেচ্ছা রইল, ভালো থাকুন, সুস্থ থাকুন। নীতির লড়াই, আমি তরুণ প্রজন্মের হলাম, কিন্তু আমাকে ইডি ডেকে দিল, ওই তারুণ্য দিয়ে মানুষের লাভ হয়।
এই এই ও ইটিভি গেল, ইটিভি গেল,
মানুষের লাভ হয় যদি আমার তারুণ্য মানুষের কাজে লাগে, শিক্ষা, স্কুল, কলেজ, হাসপাতাল, রাস্তাঘাট, রেল স্টেশন, রাস্তা, এসব করতে লাগে তাহলে।
দাদা মাইকে না, আরে মাইকে মাইকে না
সৃজন ভট্টাচার্য্য দ্বিতীয় দফার প্রচারে আজকের দ্বিতীয়
চলো।
কমরেড, আমাদের যাদবপুর লোকসভা কেন্দ্রে বামফ্রন্ট প্রার্থী Comrade সৃজন ভট্টাচার্য্য এখানে উপস্থিত হয়েছেন।
সারাদিন দেখালো টিভি অর্ঘ্যর সঙ্গে nine Bangla.
তিনি আমাদের এই অঞ্চলের মানুষকে শুভেচ্ছা জানিয়ে দু একটি কথা বলবেন।
আচ্ছা, কমরেড যারা আছেন, আমি দেরি করে ফেলিনি তো? টাইমে এসছি তো? তাহলে বেশিক্ষণ হাঁটাহাঁটি করতে হবে, যত বেশি সম্ভব মানুষের কাছে যাওয়া, এখানে কথা বলার বেশি ব্যাপার নেই। রুটি রুজির দাবি দাওয়া নিয়ে লড়াই করছি, তোলাবাজের বিরুদ্ধে, দাঙ্গাবাজের বিরুদ্ধে, জিনিসের দাম কমানোর জন্য লড়ছি। পেট্রোল, ডিজেল, রান্নার গ্যাসের দাম হোক, দুধের দাম হোক, বিদ্যুতের দাম হোক, ওষুধের দাম হোক, ইলেকটোরাল বন্ডে প্রচুর কোটি কোটি টাকা মেরে যারা গরিবের পেটে লাথি মেরেছে, গরিব মানুষ, মধ্যবিত্ত মানুষের পকেট কেটেছে, তাদের বিরুদ্ধে লড়ছি এবং চাকরির দাবিতে, লেখাপড়ার দাবিতে, মানুষের বেঁচে থাকার ইস্যুগুলোকে নিয়ে লড়ছি। আপনাদের সকলের কাছে আবেদন, এর ভিত্তিতে দাঁড়িয়ে কারা জীবন জীবিকার সমস্যা সমাধান করতে চাইছে তার ভিত্তিতে দাঁড়িয়ে ভোট দেবেন। আমি সিপিআইএম প্রার্থী হিসেবে আপনাদের সমর্থন চাইব। যে যার মতো পারবেন ভোট দেবেন, যে জিতবে। রবীন্দ্রনাথের কথা দিয়ে শেষ করব, মনেরে আজ কহজে, ভালো মন্দ যাহাই আসুক সত্যরে লও সহজে। কিন্তু মানুষের ভোট দেওয়ার অধিকার আমরা সবাই সুনিশ্চিত করব। আমাদের পার্টি সেই লড়াইতে থাকবে। আপনাদের সকলকে নমস্কার জানিয়ে আমার কথা শেষ করছি।